বানাই খাওয়াইতাম।
Mohammad Muslim hotel and restaurant. Muslim hotel and restaurant.
সম্মানিত সুধীবৃন্দ, মুসলিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, সেই সাথে সাদর আমন্ত্রণ। এখানে আপনারা পাচ্ছেন মজাদার লোভনীয় স্বাদের গরুর মাংসের প্যাকেজ মাত্র 150 টাকা।
সাথে ভাত, ডাল ও একটি ভর্তা ফ্রি।
হ্যাঁ, খাসির মাংসের প্যাকেজ মাত্র 200 টাকা, সাথে ভাত, ডাল ও একটি ভর্তা ফ্রি।
দেশি মুরগির প্যাকেজ মাত্র 150 টাকা।
সাথে পাচ্ছেন ভাত, ডাল ও একটি ভর্তা ফ্রি।
ব্রয়লার মুরগির প্যাকেজ মাত্র 100 টাকা।
সাথে পাচ্ছেন ভাত, ডাল এবং একটি ভর্তা ফ্রি।
ভেড়ার মাংসের প্যাকেজ মাত্র 200 টাকা।
সাথে থাকছে।